এই বিশ্ববর্ণ লিজেন্ড প্রফেসর ডক্টর ইউনুন সাহেব আসুন ওনার আংশিক বায়োগ্রাফি সম্পর্কে জেনে নেই আংশিক কথাটা এর জন্য বললাম কেননা উনি ওনার কর্মজীবনে আপাদমস্তক এতটাই সম্মান অর্জন করেছেন যে এবং এতটাই ওনার সুনাম সারা পৃথিবীতে ছড়িয়ে গিয়েছে যে ওনার সম্পর্কে যদি আমি বিস্তারিত বা পূর্ণ বায়োগ্রাফি বলতে চাই তাহলে আমার এই ভিডিওটি অত্যন্ত দীর্ঘ হয়ে যাবে যেটা আপনাদের জন্য শোভনীয় হবে না অত ধৈর্য থাকবে না তো যাই হোক যার জন্য আমি আংশিক বলবো সারা ওয়ার্ল্ডে যতগুলো লিজেন্ট ব্যক্তি রয়েছেন তাও সেটা আপার লেভেলের লিজেন্ট যারা তাদের মধ্যে যদি দশজনকে কাউন্ট করা হয় তার মধ্যে প্রফেসর ডক্টর হিমু সাহেব তাদের মধ্যে অন্যতম একজন সুতরাং একজন বাঙালি হিসাবে আমি রীতিমতো গর্ববোধ করি ওনাকে নিয়ে ওনার পরিচয় দিতে কেননা সারা বিশ্বে ওনার সম্মানের ওনার সম্মান এবং সুখ্যাতি বা পরিচিতি দিয়ে সারা বাংলাদেশের সারা সারা বিশ্বের কাছে পুরো বাংলাদেশ উনি রিপ্রেজেন্ট করতেছে এটা বাংলাদেশের জন্য একটা বিশাল পাওয়া এবং বাঙালিদের জন্য অত্যন্ত গর্বের একটা বিষয় আসলে ওনার সম্মান বর্তমানে আমি যদি বলতে চাই তাহলে সেটা বলতে হবে যে একেবারে সফলতা সন্ন্যসী করে পৌঁছেছে এতে কোনো ছন্দ নেই ওনার পরিস্থিতি এতটাই বিস্তৃত আমি সংক্ষিপ্ত কিছু কথা বলবো তবে তারা একটা কথা বলে নেই আমাদের সমাজে এমন অসংখ্য লোক রয়েছেন যাতে ভালো কোনো যোগ্যতা থাকুক বা না থাকুক মাসাল্লা সমালোচনার যোগ্যতাটা খুব বেশি তো ওই সকল ব্যক্তিদের জন্য মূলত আজকে আমার এই ভিডিওটি ওনাদের জানা উচিত যে কে এই প্রফেসর ডক্টর ইউনুদ সাহেব এবং যারা ওনাকে প্রচণ্ড ভালোবাসেন ওনার সম্পর্কে অনেক কিছু না জেনেও মোটামুটি যতটুকু জানেন তার উপরে ভালোবাসেন তাদের উদ্দেশ্য আমার এই ভিডিওটি তাদেরও জানা উচিত যে আসলে প্রফেসর ডক্টর ইউনুদ সাহেব ওনার যোগ্যতা সম্পর্কে ওনার পরিচিতি সম্পর্কে তো আসলে এই দুই শ্রেণীর ব্যক্তির জন্য মূলত আমার আজকের ভিডিওটি তো যাই হোক প্রথমে আমি আসি যে ওনার উপর যে তকমাটা সবচেয়ে বেশি লাগানো হয় যে শব্দটি ওনাকে সবচেয়ে বেশি ক্ষতবিক্ষত করে এবং যেই শব্দটি ওনাকে ওনার উপর ইউজ করে ওনাকে ওনার চরিত্রে কালিমালেপন করার চেষ্টা করেন এক শ্রেণীর অপশক্তি আমি সেই শব্দটা দিয়ে শুরু করতে পারছি অর্থাৎ ওনাকে অধিকাংশ লোকের না বুঝে সুৎখোর ঘুসখোর মানে এই সুৎখোর শব্দটা এবং সুদী ব্যবসায়ী এই কথাটা বলে সবচেয়ে বেশি আখ্যায়িত করেন তো ওই শ্রেণীর ব্যক্তিদের উদ্দেশ্যে বলব আপনারা সম্প্রতি শুনেছেন প্রফেসর প্রেম সাহেবের মুখ থেকে শুধু সম্প্রতি না উনি এর আগে অনেকবার বলেছেন এটা ব্যাখ্যা করেছেন যে ওনাকে যে তকমাটা লাগানো হয় বা ওনার প্রতি যে লেপনটা করা হয় যে কর বা সুদী ব্যবসায়ী হিসাবে সেটার সম্প্রতি সুস্পষ্ট ঘোষণা দেন যে আমি গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ টেলিকম এই দুটা দুটোর প্রতিষ্ঠিত আমার দ্বারা অর্থাৎ আমার দ্বারা সৃষ্টি সেটা ঠিক আছে কিন্তু এটার মালিকানা আমি কখনোই দাবি করি নাই এবং এটার মালিকানা আমি নাও কাগজপত্রও না কোনো ক্ষেত্রেই না এমনকি উক্ত প্রতিষ্ঠানগুলোর একটা শেয়ার পর্যন্ত আমার নেই আমি শুধুমাত্র উক্ত প্রতিষ্ঠানের সেটা গ্রামীণ ব্যাংকের সেখান থেকে আমি আমি শুধুমাত্র মাত্র একজন কর্মচারী মাত্র যেখান থেকে সামান্য তিনশো ডলারের বেতনভুক্ত কর্মচারী আমি এর বেশি কিছু আমার নেই এটার মধ্যে এমনকি প্রফেসর ডক্টর ইনু সাহেবের যে আত্মীয় স্বজন পরিবারবর্গ রয়েছেন তাদের কারো পর্যন্ত সেখানে অংশীদারিত্ব নেই মালিকানা দাবি করার কিছু নেই কেননা আমরা সবাই জানি যে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ টেলিকম এই দুটা প্রতিষ্ঠান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইমনুস সাহেব দ্বারা প্রতিষ্ঠিত অর্থাৎ ওনার দ্বারা ঘোড়াবত্তন হয়েছিল কিন্তু উনি তার একটারও দিন দাবি করেন না এমনকি কাগজপত্র ওনার কোনো মালিকানা দিন কোনো তথ্য তথ্যাদি কোনো প্রমাণিত পাওয়া যায় না বা পর্যন্ত পাওয়া যায়নি কেননা উনি অত্যন্ত স্বচ্ছতার সাথে বলেন যে আমি উক্ত প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছি আমার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু আমি উক্ত প্রতিষ্ঠানের মালিক নই উক্ত প্রতিষ্ঠানের মালিক সম্পূর্ণ গ্রামের হতদরিদ্র মানুষগুলো তার সবাই হচ্ছে উক্ত ব্যাংকের মালিক উক্ত দুটি প্রতিষ্ঠানের মালিক তো যার জন্য উনি স্বচ্ছতার সাথে বলে যে আমি ওই আমাকে যদি কেউ সুদী ব্যবসায়ী বলা হয় বা আমি একজন করে বলা হয় এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা উনি অত্যন্ত স্বচ্ছতার সাথে কথাটা বলেন যেহেতু ওনার পক্ষে সেই স্বচ্ছাহস রয়েছে এমনকি এটা কোনো আজকের থেকে তথ্যাধিক বা এমন কোনো প্রমাণ পাননি যে উনি এটার মালিক আনার দিন দাবি উনি উক্ত প্রতিষ্ঠানের মালিক কিংবা ওনার কোনো পরিবারের কোনো অন্য কোনো সদস্য কোনো উক্ত প্রতিষ্ঠানের মালিক তাও না পুরো প্রতিষ্ঠানগুলোর অর্থাৎ গ্রামীণ ব্যাংক বলেন বা টেলিকম বলেন এটার পঁচিশ পার্সেন্ট সুবিধা ভোগ করে সরকার আর বাকি সব হচ্ছে সম্পূর্ণ হত দরিদ্র যে যারা দরিদ্র লোকগুলি রয়েছেন যারা উক্ত ব্যাংকের সবাই শেয়ার হোল্ডার বা মালিক যাই বলি না কেন তারা সেটা সুবিধা ভোগ করেন আর সেক্ষেত্রে প্রফেসর ডক্টর সাহেব বলেন যে হ্যাঁ আমি উক্ত ব্যাংকে শুধুমাত্র একজন বেতনভুক্ত কর্মচারী মাত্র অর্থাৎ সামান্য তিনশো ডলারের বিনিময়ে আমি সেখানে চাকরি করি যে হচ্ছে তার জাস্ট ওইখান থেকে যে পাওয়া যে অর্থ এই তিনশো ডলার এটাই এখন তারপরও আমাদের এক শ্রেণীর আমাদের দেশের লোকেরা বা কিছু ব্যক্তি আছেন ওনারকে এই ঘুষ ঘুস্কুর এইগুলো বলে যথেষ্ট ওনাকে হেনস্থ করার চেষ্টা করেন ওনার মানকে ছোটো করার চেষ্টা করেন আমাদের দেশের এক শ্রেণীর যে সকল লোকেরা বুঝতে পারেন না ওনার সম্পর্কে বা ওনার এই কাজের গঠন সম্পর্কে যারা না জানে তারা এই ধরনের মন্তব্য ভুল করে থাকে আসলে ওনার এই বিজনেসের মূল তথ্যটা হচ্ছে বা সূত্রটা হচ্ছে যেটাকে বলা হয় আপনার এই মাইক্রো ফাইন্যান্স তো মাইক্রো ফাইন্যান্স মূল তথ্যটা হচ্ছে এমন যে যেটাকে আসলে আপনার যদি আমি অন্যভাবে বলতে যাই অর্থাৎ উক্ত তথ্যটির মূল সারমর্ম হচ্ছে বা এটার মূল ভিত্তি হচ্ছে যে এটার কোনো মালিকানা কেউ দাবি করতে পারবে না এমনকি এটা হচ্ছে আপনার নন প্রফিটেবল বিজনেস বা যেটাকে আপনার বলা হয় সোশ্যাল বিজনেস বা আপনার সামাজিক ব্যবসা এটা বলা যায় আর কি যেটাকে বলা হয় কি অলাভজনক ব্যবসা আর কি এটা সেই সূত্রের উপর ভিত্তি করে প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত যার জন্য ওনাকে আসলে এই শান্তির নোবেল পুরস্কারটা দেওয়া হয়েছে অত্যন্ত বিচার বিশ্লেষণ করে ওনারা দিয়েছে যাই হোক এই হচ্ছে আপনার মূলত এই দুই বিজনেসের মূল তথ্য আর আপনার এই বিশেষ করে গ্রামীণ টেলিকম উক্ত প্রতিষ্ঠানটাকে প্রতিষ্ঠিত করার জন্য উনি জর্জ সরস এবং টেলেনারদেরকে নিয়ে এসেছিলেন উক্ত প্রতিষ্ঠান বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য এমনকি তাদের কাছ থেকে বিশেষ অনুদান নিয়ে এসে বা বিশ্বের অন্যান্য ওনার যত রকম শুভাকাঙ্ক্ষী বা বন্ধু মহল রয়েছে যারা খুব আপার লেভেলের ধনী ব্যক্তি তাদের কাছ থেকে অনুদান নিয়ে এসে উনি গ্রামীণ ব্যাঙ্ক প্রতিষ্ঠা করেছিলেন এবং এই টেলিকম প্রতিষ্ঠা করেছেন সুতরাং উনি বাংলাদেশের জন্য একটা বিশাল একটা ভূমিকা পালন করেছেন সেই ভূমিকা পালন করার পরও তারপর অসংখ্য হাজার হাজার ব্যক্তিদের এখানে কর্মসংস্থান হয়েছে অথচ সেই ব্যক্তিটা বাংলাদেশের জন্য একটা বিশাল একটা অবদান রাখার পরও ওনাকে নিয়ে নানান রকম গুঞ্জন নানান রকম উৎসাহ রটনার চেষ্টা করে এক শ্রেণীর অপশক্তিরা যাদের আসলে ভালো কিছু সহ্য হয় না কখনই যারা সরকার আসলে সমালোচনা করতে পছন্দ করে আমি তো আগেই বলেছি আমাদের দেশে এক শ্রেণীর লোক রয়েছে যাদের যোগ্যতা থাকুক আর না থাকুক সমালোচনার যোগ্যতা সবচেয়ে বেশি তো ওই শ্রেণীর ব্যক্তিরে সবচেয়ে বেশি ওনাকে অপমান অপদস্থ বা হ্যাওয়া করার চেষ্টা করেন তাও হয়তো কেউ জেনে করেন কেউ না জেনে করেন অধিকাংশ না বুঝে পারেন আর কি কারণ আমরা হুজতে বাঙালি যেমন দশজন যেটা বলে আমরা না বুঝে সেটার উপরেই জাপিয়ে পড়ি এটা হচ্ছে আমাদের চরিত্র তো এই চরিত্র থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আজকে উনি যদি উক্ত গ্রামীণ ব্যাংক বলেন এবং টেলিকম প্রতিষ্ঠান বলেন এই দুটা থেকে যদি উনি পনেরো থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট যদি উনি শেয়ার হোল্ডার দাবি করতেন কার কোনো ক্ষমতা ছিল না তাকে এই দাবি থেকে রোধ করার কারণ তার ওটা সেটা অধিকার ছিল তারপর তিনি সেই ব্যাপারে একেবারে নিজেকে স্বচ্ছ রাখার জন্য তিনি সেখান থেকে কোনো অংশই নেননি সেই ক্ষেত্রে যদি আপনার বলা হয় জিরো দশমিক জিরো এক পার্সেন্ট সেই ক্ষেত্রে ওনাকে বলা যায় যে তাও বলা যাবে না যেহেতু উনি স্বচ্ছভাবে বলতেছেন যে এটার সাথে আমি কোনোভাবে জড়িত না এই সুদীয় ব্যবসার সাথে আমি জাস্ট প্রতিষ্ঠিত করেছি মানুষের কল্যাণে এতটুকুই এই হচ্ছে মূল বিষয়টা আর কি এবার আসুন ওনার সম্মাননা সম্পর্কে আমরা একটু জানি যে ওনার সম্মান আসলে কতটা আকাশচুম্বী সারা ওয়ার্ল্ডে যদি আমরা আপনার জানেন সারা ওয়ার্ল্ডের মধ্যে আপনার একশত ষাটটি ইউনিভার্সিটি রয়েছে এবং একশো ষাটটি ইউনিভার্সিটিতেই প্রফেসর ডক্টর ইমুল সাহেবের আপনার সেন্টার রয়েছে এমনকি উক্ত সেন্টারগুলো সম্পূর্ণ তারা তাদের নিজের উদ্যোগে করেছে এটা একটা বিশাল ব্যাপার সারা ওয়ার্ল্ড একজন বাঙালি হিসাবে আসলেই গর্ববোধ করার মতো যে একজন ব্যক্তিকে উদ্দেশ্য করে বাংলাদেশ পুরো ওয়ার্ল্ডের সুনামধন্য ইউনিভার্সিটিগুলো একশো ষাটটি ইউনিভার্সিটিতে ওনার সেন্টার রয়েছে এটা একটা বিশাল ব্যাপার আচ্ছা তারপরে বিশেষ করে ওনার যে আপনার ফাইন্যান্স তথ্যটা এই তথ্যের উপর ভিত্তি করে এবং আপনার যে কী বলবো আমি সামাজিক ব্যবসা সোশ্যাল বিজনেস এটার উপরে এই তথ্যের উপর ভিত্তি করেই ওই সেন্টারগুলো এখানে গড়ে উঠেছে তারপর আরেকটা বিষয় চমৎকার বিষয় সবচেয়ে বেশি যেটা ওনার জীবনের সর্বশ্রেষ্ঠ অর্জন সারা পৃথিবীর মধ্যে বারোজন ব্যক্তি আপনার যে সম্মাননাগুলি পেয়েছেন তাদের মধ্যে প্রফেসর ডক্টর ইউনুস সাহেব তাদের মধ্যে অন্যতম আমি বলতেছি বারো জনের মধ্যে অন্যতম যেমন নাম্বার ওয়ান আপনি যদি ওনাকে আপনার আমরা জানি যে নোবেল লরিয়েট প্রফেসর নামে ওনাকে আখ্যায়িত করেন তারপরে ওনার যে সম্মাননাগুলো রয়েছেন তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে নোবেল শান্তি পুরস্কার যেটা উনি পেয়েছেন তারপর আপনার আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড উনি পেয়েছেন তারপর মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড উনি পেয়েছেন এই তিনটা অ্যাওয়ার্ড সারা ওয়ার্ল্ডের মধ্যে মাত্র জন পেয়েছেন তার মধ্যে ডক্টর প্রফেসর ইউনেসোফ একজন তারপরে আসুন আমি অলিম্পিকের ব্যাপারে আসি সারা পৃথিবীর মধ্যে আমরা জানি যে সবচাইতে যদি প্রতিযোগিতা হয় তার মধ্যে সর্বোচ্চ সম্মানের প্রতিযোগিতা হচ্ছে অলিম্পিক সারা ওয়ার্ল্ডের মধ্যে আমরা সবাই জানি বিশ্বব্যাপী যে অলিম্পিকের হোস্ট হওয়ার জন্য বা সেখানে অংশগ্রহণ করার জন্য পৃথিবীর অত্যন্ত ধনী শ্রেণীর লোকেরা হাজার হাজার কোটি টাকা ব্যয় করে থাকেন এখানকার হোস্ট জন্য সেখানে প্রবেশ করার অংশ নেওয়ার জন্য আলহামদুলিল্লাহ সেই অলিম্পিক গেমসের ওনাকে অত্যন্ত সম্মানের সাথে সেখানে প্রধান অতিথি হিসেবে ওনাকে সেখানে অংশগ্রহণ উনি করে থাকেন এটা একটা বিশাল পাওয়া আপনি পার্থক্য বুঝতে পারছেন হাজার হাজার কোটি টাকা ব্যয় করেছেন হোস্ট হওয়ার জন্য সেখানে ওরা ওনাকে সম্মানিতভাবে ওনাকে একজন প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন তারই যদি আমি প্রমাণ দিতে যাই তাহলে সে আমার দু হাজার বিশ সালে যেতে হবে দু হাজার বিশ সালে জাপানে আপনার অলিম্পিক গেমস হয়েছিল উক্ত অলিম্পিক গেমসের ওনাকে মশাল বাহ করা হয়েছিল প্রধান অতিথি হিসাবে এটা পৃথিবীতে দুজন ব্যক্তি এই অলিম্পিকের উপর যে সম্মাননা যেটাকে বলা হয় যেটাকে অলিম্পিক রাউ অলিম্পিক রাউরাল বলা হয় সেই জিনিসটা পৃথিবীতে দুজন ব্যক্তি পেয়েছেন তার মধ্যে প্রফেসর ডক্টর ইউনি সাহেব একজন তারপর দুই সালে যে অলিম্পিক গেমসটা হয়েছিল সেটা হয়েছিল আপনার প্যারিসে আচ্ছা উক্ত প্যারিসে যে অলিম্পিক গেমসটা হয়েছিল উক্ত অলিম্পিক গেমসের তিনজন আয়োজক ছিলেন তার মধ্যে প্রফেসর ডক্টর ইউনিস সাহেব একজন আরেকজন রয়েছেন প্রেসিডেন্ট ম্যাক্রো উনিও একজন অংশীদার ছিলেন উক্ত প্রতিষ্ঠার অলিম্পিক গেমসের তারপর আপনার যে আপনার দুই ছাব্বিশ সালে ইটালিতে আপনি যে অলিম্পিক গেমস হতে যাচ্ছে তার জন্য আগে থেকে ওনাকে সেখানে বোক করার জন্য বা ওনাকে নেওয়ার জন্য রীতিমতো তথ্য চলতেছে বুঝতে পারছেন যে আসলে ওনার অবস্থানটা আসলে কোথায় আজকে অত্যন্ত দুঃখের বিষয় উনি চেয়েছিলেন বাংলাদেশে একটা বিশ্বমানের একটা বিশ্ববিদ্যালয় তৈরি করবেন যদিও বিগত সরকার ওনাকে সেটাকে ওনার অ্যাকসেপ্ট গ্রহণ করেন অথচ এই বিশ্ববিদ্যালয়টা যদি হতো বিশ্বমানের এতে কারা সমৃদ্ধ হতো উনি নিজে না আমরা পুরো বাঙালি পুরো বাঙালির জাতিগত কারণ আমরা মনে পড়ে বিশ্বাস করি উক্ত বিশ্ববিদ্যালয়ে লেকচার দেওয়ার জন্য সারা ওয়ার্ল্ডের যতগুলো বিশ্ববিদ্যালয়ের যে সুনাম প্রফেসরগুলো রয়েছেন তারা পর্যন্ত এখানে আসতেন যদি উনি উনাকে উনি উনি দাওয়াত করতেন এমনকি এটা উদ্বোধনী অনুষ্ঠানে যদি আপনার আমি বিল গেটসকে ইনভাইট করে উনিও অত্যন্ত খুশির সাথে এখানে অংশগ্রহণ করতেন আসতেন তারপর প্রেসিডেন্ট আপনার যে মার্কিন প্রেসিডেন্ট কিন্তু আমেরিকান প্রেসিডেন্টকে যদি উনি আমন্ত্রণ জানাতেন উনি পর্যন্ত আসতেন উনি এতটাই ওনার অবস্থান এতটাই সন্ন্যাসী করে এবং খুব টপ লেভেলের একজন ব্যক্তি এর জন্য আপনার আপনার পার্থ বলেছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান যেটা পার্থ পার্থ বলেছিলেন একটা কথা যে আমার ফোন আজকে সর্বোচ্চ জনালাবি দিন যে বিএনপির চিফ উইপ ছিলেন ওনার পক্ষ থেকে ফোন আসবে আর ডক্টর প্রফেসর ইনু সাহেবের ফোন আসলে হিলারি ক্লিংটন থেকে আসবে অর্থাৎ বুঝতে যে ওনার স্থানটা কোথায় এবং আমার স্থানটা কোথায় আপনারা জানলে খুবই অবাক হয়ে যাবেন যে গ্রামীণ ব্যাংকের বাজার মূল্য সম্পর্কে জানলে অর্থাৎ বর্তমান আপনার গ্রামীণ ব্যাংকের বাজার মূল্য হচ্ছে আপনার নয় লক্ষ তিরিশ হাজার কোটি টাকা একবার চিন্তা করেছি সূক্ষ্মভাবে চিন্তা করে দেখেন নয় লক্ষ তিরিশ হাজার কোটি টাকা গ্রামীণ ব্যাংকের বাজার মূল্য যা কখনই কল্পনা করা যায় না যে এটা আসলে কতটা উঠতে চলে গেছে এটার বাজার মূল্যটা আচ্ছা এবার সর্বোপরি আমি ছোট্ট একটা কথা শেষ করবো অর্থাৎ আমি এতক্ষণ ওনার সম্পর্কে এত প্রশংসা আমি এত কিছু বললাম এক শ্রেণীর ব্যক্তিরা বলবে যে ভাই এত লেকচার দিলেন আপনি বললেন যে উনি ওইখান থেকে কোনো সুবিধা ভোগ করেন না অথচ উনি সারা ওয়ার্ল্ডে এভাবে ঘুরে বেড়াচ্ছেন তারপরে ওনার এত উনি এত সুন্দর জীবনযাপন করতেছেন তাহলে ওনার আয়ের উৎসটা কোথায় এই প্রশ্নটা আসতেই পারে কেননা উনি যে জীবনযাপন করতেছেন বা ওনার পরিবার আসে বা নিজের আসে তাহলে যদি যেহেতু উনি সামান্য কিছু অর্থ নিয়েই থাকেন ওইখান থেকে বর্ডার ওপর মানে সামান্য তিনশো ডলারের উপরে উনি একজন নিজেকে চাকরিজীবী দাবি করেন সব কিছু ঠিক আছে উনি নিজেকে স্বচ্ছ দাবি করেন তাহলে ওনার আয়ের উৎসটা কোথায় এই প্রশ্ন আসতেই পারে স্বাভাবিক একটা বিষয় আসুন উক্ত প্রশ্নেরও জট খুলে দিচ্ছি অর্থাৎ ওনার মূল আয়ের যে উৎসটা উনি হচ্ছেন আপনার যদি আমাকে বলতে হয় যে সারা ওয়ার্ল্ডের মধ্যে তিনি হচ্ছে ওয়ান অফ দ্য আপনার হায়েস্ট পেইড স্পিকার ওনাকে বলা হয় ওয়ান অফ দ্য হায়েস্ট পেইড স্পিকার যদি আমি অন্য বলি আপনার বুঝতে সুবিধা হবে অর্থাৎ ওনার বিবৃতি শোনার জন্য ওনার মুখ থেকে আপনার ফাইন্যান্সের উপর তথ্য শোনার জন্য বা ওনার আলোচনা শোনার জন্য ওনাকে সর্বোচ্চ আপনার যে অ্যামাউন্ট দেওয়া হয় ওনার সম্মাননা দেওয়া হয় উক্ত বক্তব্যের উপর ভিত্তি করে বা ওনার পরিকল্পনামূলক যে তথ্যটা উনি দেবেন সেটার উপর ভিত্তি করে ওনাকে যে সম্মাননা দেওয়া হয় যে আর্থিক যে ইয়াটা সম্মান করা হয় সেটা হচ্ছে কি সারা ওয়ার্ল্ডের মধ্যে সর্বোচ্চ পেইড বুঝতে পেরেছেন ওনার ইনকামটা আচ্ছা এবার আরেকটু তথ্য দিলে বুঝতে পারবেন ওনার বক্তব্য শুনতে কারা আসেন এবং কত টাকা অ্যামাউন্ট ব্যয় করে আসেন এটা শুনে আপনার চক্ষু চরক্যাস উঠে যাবে তখন বুঝতে পারবেন ওনার অবস্থানটা কোথায় উনি যেখানে বক্তব্য রাখেন উক্ত কনফারেন্সে সেখানে অংশগ্রহণ করার জন্য সারা ওয়ার্ল্ডের খুব হায়ার লেভেলের ব্যক্তিরা যারা খুব ধনী শ্রেণীর ব্যক্তিরা তারা সেখানে অংশগ্রহণ করার চেষ্টা করেন প্রতিযোগিতা করেন এবং সেখানে অংশগ্রহণ করতে গেলে একজন ব্যক্তিকে পঁয়ত্রিশ হাজার ডলার ইউজ করতে হয় এমনকি সেটা পঁয়ত্রিশ হাজার থেকে এক লক্ষ এক লক্ষ প্লাস ছাড়িয়ে যায় ওনার সেখানে অংশগ্রহণ করতে গেলে বুঝতে পারছেন এবার ওনার অবস্থানটা কোথায় তাহলে ওনার সেখানে ভ্যালুটা কোথায় ওনার এই বক্তব্যের ভ্যালুটা সেটা বুঝতে পারছেন আপনারা যে সেখানে অংশগ্রহণ করতে পঁচাত্তর লাখ থেকে প্রায় পঁচাত্তর হাজার থেকে প্রায় এক লক্ষ ডলার ইউজ করতে হয় সেটাকে অতিক্রম করে থাকে অনেক সময় আচ্ছা এই হচ্ছে মূল বিষয়টা আর কি যে ওনার আর্থিক সোর্সের যে বিষয়টা আর কি কেননা ওনার কাছ থেকে মানুষ তথ্য নিয়ে থাকে আচ্ছা তার মধ্যে ওনার লাইফের সর্বশ্রেষ্ঠ যে তিনটা তথ্য বা ওনার কাছ থেকে সারা ওয়ার্ল্ডে যেটা আপনার পরিচিতি লাভ করেছে তার মধ্যে যদি আমি বলতে চাই তাহলে আপনার প্রথম যেটা আর কি সেটা হচ্ছে আপনার ব্রেন চাইল্ড যেটাকে যেটা বলা হয় ব্রেন চাইল্ড ক্ষুদ্র এটা একটা ওনার পক্ষ থেকে আসা তথ্য তারপর আরেকটা হচ্ছে সামাজিক ব্যবসা আর তিন নাম্বারটা হচ্ছে আপনার থ্রি জিরো যার মধ্যে আপনার সামাজিক ব্যবসা বা সোশ্যাল বিজনেস বা থ্রি এবং থ্রি জিরো এই দুটা সারা পৃথিবীতে কি আপনার এই জনহিতকর কার্যের সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে এবং এই এই দুটা তথ্য সবচেয়ে সারা পৃথিবীর সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করেছে আমি তো আগেই বলেছি যে সারা ওয়ার্ল্ডের একশো সাতটি যে আপনি ইউনিভার্সিটি রয়েছে যেখানে প্রফেসর ডক্টর ইমিন সাহেবের সেন্টার রয়েছে সেই সেন্টারগুলো সামাজিক বিজনেস যে তথ্যটা সেই তথ্যের উপর ভিত্তি করে গুরুত্ব মানে সেন্টারগুলো গড়ে উঠেছে তাহলে বুঝতে পারছেন যে আসলে ওনার আমি যতটুকুই বললাম আমি তো আগেই বলেছি যে ওনার সম্পর্কে আমি অত বিস্তারিত বলতে পারবো না কেননা উনি ওনার আপাদমস্ত পুরো জীবনে উনি অসংখ্য সম্মান করিয়াছেন অর্থাৎ ওনার অবস্থান সম্মানের দিক থেকে এখন বলতে গেলে একদম আপনার অ্যাভারেস্টে স্বর্ণ শিখরে উনি পৌঁছে গেছেন তো উক্ত ব্যক্তিরা সম্পর্কে কমেন্টস করার আগে নিজের যোগ্যতার দিকে একবার তাকাবেন ঠিক আছে কাউকে অপরাপদস্থ করার আগে নিজের দিকে তাকাবেন তাহলে বুঝতে পারবে যে ওনার যোগ্যতা কোথায় আর আপনার যোগ্যতা কোথায় ওনার সম্পর্কে বাজে কোনো মন্তব্য করার কোনো যোগ্যতা আপনার আসে কিনা সেটা আপনার বুঝতে হবে আমি তো আগেই বলেছি আমাদের সমাজে কোনো যোগ্যতা থাকুক না থাকুক সমালোচনার যোগ্যতাটা থাকে কিন্তু সমালোচনা যে করেন আপনারা তাও সেটা আপনার ব্যক্তি তারপরে আপনার কি বলবো ইস্তানকাল পাথরই আপনার করতে হবে এমন কাউকে করবেন না যেখানে আপনি একেবারে অপমান অপদস্থ হন যার সম্পর্কে আপনি বলতে গিয়ে আপনি একেবারে গণ্ডমূর্খ পরিচয় বা আপনি নিজের পরিচয় দেন ঠিক আছে ওনার সম্পর্কে জানতে হলে বুঝতে হলে মন্তব্য করতে হলে আগে ওনার সম্পর্কে অ্যানালাইজ করতে হবে আর ইসলামের একটা জিনিস ব্যাপার আছে কারো সম্পর্কে না জেনে কারও বাজে কোনো মন্তব্য করা যাবে না ঠিক আছে সেই ক্ষেত্রে হ্যাঁ আমি এতটুকু বলবো সর্বোপরি যে ওনার যে তথ্যগুলো রয়েছে সেটা সামাজিক বিজনেস বলেন প্লাস আপনি যে কি বলেন নাকি ওই ব্রেন চাইল্ড ক্ষুদরঋণ বলেন যা কিছু না কেন ওনার যে তথ্যগুলো এই তথ্যগুলো আসলে এগুলোর সাথে আপনার শুধু ব্যবসার সাথে একটা সম্পৃক্ততা রয়েছে কিন্তু সারা ওয়ার্ল্ড তো সেটাকে গ্রহণ করে নিয়েছে এটা তাদের ব্যাপার তারা গ্রহণ করে নিয়েছে তারা করতেছে বাট উনি ব্যক্তিগত দিক থেকে যে বিষয়টা ওনার উপর সবচেয়ে বেশি কালিমালেপন করা হয় উনি শুধু ব্যবসায়ী নিজে একজন এবং সেটা ভোগ করে থাকেন গ্রামীণ ব্যাংক থেকে এবং গ্রামীণ টেলিকম থেকে এই জিনিসের স্বচ্ছতাটা তুলে ধরার জন্য মূলত আজকে আলোচনাটা তো আমি মনে করি যে ওনার একজন ব্যক্তি বর্তমানে যে আপনার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান সরকারের প্রধান হয়েছেন এটা আমি মনে করি যে বাংলাদেশের জন্য অত্যন্ত একটা গ্রিন সিগন্যাল কেননা পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা আপনি দেখাতে পারবেন না যেমন কোনো ব্যক্তি দেখাতে পারবেন না সে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে দায়িত্ব পালন করতেছে তাকে সাহায্য বা ঋণ প্রদানের জন্য তার দেশের উন্নয়নের জন্য অফার করা হয় এরকম নজিরবিহীন ঘটনা আপনি খুব একটা দেখাতে পারবেন না আমি আমি অন্তত দেখি না আর কি ঠিক আছে আর প্রফেসর ডক্টর ইনুস সাহেব যেই দেশে চাবেন ওনার দেশের এই মুহূর্তে বাংলাদেশের একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য বা আপনার অর্থনৈতিক কাঠামোটাকে আর শক্তিশালী করার জন্য সুন্দরভাবে কাঠামোটাকে গড়ে তোলার জন্য উনি যেই দেশ থেকে অনুদান চাইবেন সেই দেশ থেকে নির্দ্বিদায় পাবেন উনি কেন ওনাকে চাইতে হবে না ইতিমধ্যে ওনাকে অলরেডি অফার করছে করা হচ্ছে ওয়ার্ল্ডের বড় বড় উন্নয়নশীল দেশগুলো থেকে যদি আপনার অনুদানের প্রয়োজন পড়ে আপনার সেটা আপনি আমাদেরকে বলেন আপনারাকে নির্দ্বিতায় দিব কেননা উনি সেই বিশ্বাস ভালোবাসা অর্জন সম্মান সব কিছু উনি অর্জন করেছেন যার জন্য ওনার প্রতি বা ওনার উপর বিনিয়োগ করতে কারো বিন্দু পরিমাণ দিতে নেই যদি উনি কি তত্ত্বাবধায়ক সরকার মানে উনি একজন অন্তর্বর্তীকালীন সরকার যদিও যাই হোক এই বিষয়টা মাথায় রাখেন ওনাকে যত সার্বিকভাবে আপনার সহযোগিতা করেন একটা কথাই বলেন যদি আমার কথা আপনারা শুনেন তাহলে আমি থাকবো আর যদি আমার কথা না শুনেন তাহলে আমার কোনো প্রয়োজন নেই মূল্যবান একটা কথা বলছে কারণ দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য উনি ওনাকে সার্বিকভাবে সহযোগিতা করতে হবে যদি সহযোগিতা না করতে পারেন তাহলে ওনার এখানে থাকা না থাকা তো কোনো মূল্য নেই প্লাস উনি একজন সম্মানিত ব্যক্তি আর এখান তিনি হেনস্থ হবে অখন অপদস্ত হবে ত্যাগ শ্রেণীর ব্যক্তিরা নিজেদের স্বার্থের জন্য অনেক চিল্লাফেলা করবে অনেক কিছু করবেন এগুলো করবেন না বা এদের দেশের ক্ষতি হবে দেশের কোনো লাভ হবে না আর যারাই ক্ষমতায় আসতে যাচ্ছেন আসবেন তো অবশ্যই ওনাকে সেই স্থিতিশীল পরিবেশটা তৈরি করতে দেন দেশের আর্থিক যে অর্থনৈতিক কাঠামোটা সেটাকে তৈরি করতে দেন মানে প্রতিষ্ঠিত করতে দেন তারপরে আপনি সেখানে যে আপনার বসানো হয় আপনি তখন সেটা আপনি একটা কিছু করতে পারবেন এখন বাংলাদেশে এমনিতে একটা শূন্য হারি এটা আমি তো কোনো খাবার নেই আপনি সেখানে বসে আপনি যে যারাই থাকবে তাদেরকে তো খাবার একটু একটু করে দিতে হবে তারা যে পরে পরিশ্রম করবে দেশের জন্য তাতে খাবার দিতে হবে না হাড়িতে কিন্তু খাবার নেই আপনি সে খাবার থেকে দেবেন দেশকে কী দেবেন আপনি যে পরিশ্রম যারা করছেন তাদেরকে কী দেবেন যেহেতু হাড়ি শূন্য আগে হাড়িটাকে ভরতে দেন সে ভরার জন্যই ডক্টর ইউনিস সাহেব বাংলাদেশে এসেছেন ওনাকে সার্বিক সহযোগিতা করেন আগে দেশটাকে স্থিতিশীল পরিবেশ নিয়ে আসুক দেশের অর্থনৈতিক কাঠামোটা শক্তিশালী করুক দেশের বিশেষ করে কৃষি সেক্টরটা এটাকে ঠিক করো উৎপাদন সেক্টর যেটা সেটাকে ঠিক করা উচিত যাতে আমরা ভারত নির্ভরশীল না হই ভারত থেকে আমাদের সম্পূর্ণ বিচ্ছিন্ন হতে হবে নিজেদের প্রতি নিজেদের আত্মনির্ভরশীলতা তৈরি করতে হবে এরকম একটা পরিবেশ উনি তৈরি করবেন তারপরে উনি একজন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুন্দর একটা নির্বাচন দিয়ে মানে উনি থাকা অবস্থায় সে এক সুন্দর সুষ্ঠু নির্বাচন দিয়ে তারপর সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে দিয়ে পাবে তার উপর ক্ষমতা হস্তান্তর করবেন ইনশাল্লাহ আমরা এটি ওনার কাছে প্রত্যাশা করি একজন সুশীল সমাজের ব্যক্তি হিসাবে তো সর্বোপরি এটি বলবো ওনার সম্পর্কে যে নিয়ে বুঝে তারপর কারো সম্পর্কে মন্তব্য মন্তব্য করবেন আর দেশের সার্বিক কল্যাণের জন্য কল্যাণের স্বার্থের জন্য মানুষের স্বার্থের জন্য ভাই ওনাকে একটু সাহায্য করেন দেশটাকে একটু গুসাতে দেন দেশটা একেবারে দেহলিয়াত্ম করে গেছে আমরা জানি যে সম্প্রতি অত্যন্ত আনন্দের বিষয় যে উনি প্রবাসীদের নিয়ে এত সম্মানজনক উক্তি করেছেন যেটা ইতিপূর্ব উনিশশো একাত্তর থেকে শুরু করে দুহাজার চব্বিশ সাল পর্যন্ত আজ পর্যন্ত কোনো সরকারের মুখ থেকে আমি এমন উক্তি শুনিনি এই প্রবাসীদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়ার জন্য জাতীয় সম্মানের কথা বলেছেন মার্শাল্লাহ এই কথাটা শোনার সাথে সাথে আমার মনে হচ্ছে যেটা আমি সবসময় বলে আসতেছি যে ডক্টর ইউনুস সাহেব মানি হচ্ছে বাংলাদেশে একের পরে এক চমক আমরা দেখতে পাবো উন্নয়নের দিক থেকে এটা তারই এক ধারাবাহিকতা তো আমরা আশা করি এরকমই ধারাবাহিকতা অব্যাহত থাকবে ওনার কাছ থেকে আমরা সেই প্রত্যাশাটাই করি তো আমি খুব অবাক হয়ে গেছি এই প্রবাসীদের বিষয়টা নিয়ে তো যার জন্য আমি বলবো যে ওনাকে ওনার চিন্তাধারা ওনার যে বুদ্ধিমত্তা ওনার যে বিচক্ষণতা ওনার যে দূরদর্শিতা এই জিনিসগুলোকে একটু বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে ওনাকে ঠান্ডা মাথায় কাজ করার সুযোগ দেন সার সহযোগিতা করেন ওনাকে যেন উনি খুব সুন্দরভাবে ওনার যে চিন্তাধারাটা আছে এটা যেন পুরো বাংলাদেশে উনি স্টাবলিশ করতে পারেন এতটুকু সুযোগ ওনাকে দেন উনি সেই সুযোগটাই চাচ্ছে বা উনি কোনো ক্ষুধার না ভাই ওনার প্যারে এমনিতে ভরা ওনার মনাল ওনার কাছে যতটুকু চাওয়ার মানে যতটুকু পাওয়ার তার থেকে অনেক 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 বেশি পেয়েছেন উনি ওনার কোনো ক্ষুধা নেই জাস্ট ওনার এখন শুধু দেওয়ার পালা উনি আসছেন দেওয়ার জন্য আসছেন ওনার কাছে নেওয়ার কিছু নাই আর ওনার ঠিক আছে উনি নিতে চাইলে সারা পৃথিবীতে শুধু বাংলাদেশ না উনি এমনিতেই বই বিষয়ের অন্য জায়গায় বসে থেকে এরকম আপনার যে কোনো জায়গাতে আপনার মিলনীয় হতে পারে অস্বাভাবিক কিছুই না ওনার কাছে কোনো ঘটনাই না ওনার কাছে

তাকে বহন করেছেন আমাদের কাছে আসাজন আমার সঙ্গে কথা বলবো আসাম সে সদ্য থেকে পাশ করে তাকে আমাদের দিদি একজন

এই হল চার কোটি কুটির তিনের চালের ঘর আমাদের নিতে থাকতাম মানুষ বুঝছাই আগে বেতন আমরা গুরুঘর গুরু সঙ্গে থাকতাম সঙ্গে থাকতাম এখন একটা ঘর পেয়েছে আমাদের ঘর হয়েছে তিনের চালের ঘর হয়েছে ঘর হয়েছে আমাদের কোনো ধারণা ছিল না যে এই চার কোটি তিনের চালের বাড়ি আগা খান্ড আর্কিটেকচার বিশ্বের আর্কিটেকচার পরিষ্কার উনিশশো উনানব্বই সালে উনিশশো উনানব্বই সালে এই গৃহী এই ঘর যেটা বানালো তার যে ডিজাইন সেটা আগাখান্ডেরকচার এবং সেই বছর উনানব্বই সালে বাংলাদেশের আর্কিটেকচার পুরস্কার পেয়েছিল সেটা হলো লুইকানের পার্লামেন্ট এটা বিশ্বের সারা আর্কিটেক্ট দেখি সেই একই বছরে এদিকে লুই খান পুরস্কার পাচ্ছে আর আশা পুরস্কার পাচ্ছে দেখো এখানে আমরা হাজিরা দিচ্ছি তাকে তো আমাদের এই যে গ্রামীণ ব্যাংক তৈরি হলো এটার মধ্যে কী আমরা বলছিলাম আমি বলছি না গ্রামীণ ব্যাংকটা ছিল আমাদের একটা স্বপ্ন যে আমরা পৃথিবীকে বদলাতে চাই দারিদ্রকে বুঝে বুঝে ফেলতে চাই আমাদের স্বপ্ন যে স্বপ্ন বাস্তবায় আমরা পেছনে লেগেছে আমরা জানি না ভবিষ্যতে ভবিষ্যতে আমাদের কি হবে না হবে আমাদের কোনো জানছিল আমরা গিয়েছি প্রতিদিন খুঁটি দেখে দেখে আমরা এগিয়ে যাবার চেষ্টা করেছি পরে এরকম হলো গ্রামীণ ব্যাংক আস্তে আস্তে প্রসারিত হলো এটা হয়ে গেল আমাদের অপ্রত্যাশিত একটা